ঈদুল আজহাকে সামনে রেখে আশা ডেইরি ফার্মের মালিক মনিরুজ্জামান প্রায় এক হাজার কেজি ওজনের একটি ষাঁড় বানিয়েছেন।
বলো। ধন্যবাদ আহ, আপনাকে আমাদের আহ, এই সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এই প্রাণী সম্পদ অধিদপ্তরের এই প্রাণের মেলা, এটা আমরা আশা করি যে আহ, আত্মকর্মসংস্থান সৃষ্টিতে সহায়তা করবে। কারণ বাংলাদেশের জনগোষ্ঠীর একটি বৃহত্তর জনগোষ্ঠী হচ্ছে কৃষি, কৃষি নির্ভর। প্রকৃতপক্ষে কৃষকরাই যখন স্মার্ট হবে তখন স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব হবে। কৃষকদেরকে বাইরে রেখে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করা খুবই কঠিন। আমি সেজন্যই আহ, প্রান্তিক খামারিদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমার খামারের নিজস্ব গাভী থেকে উৎপাদিত বাছুর, এটা আমার হাতেই ডেলিভারি হয়েছে। এটা এটা ফ্রিজিয়ান জাতের বাছুর। এটার মার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো ধারাবাহিকভাবে তিন বছর টুইন বেবি, মানে যমজ বাচ্চা দিচ্ছে। এটারও বোন ছিল, আমরা বিক্রি করে দিয়েছি। এটার বয়স প্রায় বত্রিশ মাস, ওজন এক হাজার কেজি প্লাস মাইনাস সামান্য। আহ, আমি অবশ্য মানে পুরোটাই প্রাকৃতিক খাবার নির্ভর এবং এই গরুতে যদি মানে অ্যান্টিবায়োটিক কোনো কারণে ব্যবহার করা হয় নাই, ডেক্সামেথাসন এবং স্টেরয়েড জাতীয় কোনো ঔষধ আমার কোনো খামারের গরুর উপরই প্রয়োগ করা হয় না। নিরাপদ মাংস উৎপাদন এবং দুধ উৎপাদন আমার খামারের প্রতিপাদ্য বিষয়। ধন্যবাদ আপনাকে। আসলে আহ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে কিছু না কিছু তো মানে জিনিসপত্রের দাম বেড়েছে, সে কারণে আমরাও এ, এটা বিক্রির জন্য যে একেবারে খুব বেশি দাম চাচ্ছি তা না। আমরা আশা করতেছি যে পাঁচ থেকে ছয় লাখ টাকার মধ্যে আহ, হলে আমরা ছেড়ে দেবো। তবে আমার খামারের মধ্যে থেকে, আমার বাড়ির মধ্যে খামার, সেখান থেকে আমি বিক্রি করি। আমার খামার থেকে কোনো গরু আমি হাটে নিয়ে বিক্রি করি না। বিগত দশ বছর ধরে আমার খামারে বিক্রি হয় গরু। একটা গাছ ধরে রাখো।
<laughs>